আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি স্টেশনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজ আপনাদেরকে দেখাবো কৃষ্ণমোহন স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলে শিয়ালদা রেলওয়ে বিভাগের শিয়ালদা সাউথ লাইনের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় শিয়ালদাহ নামখানা রেলপথের মধ্যে স্টেশনটি অবস্থিত। শিয়ালদাহ স্টেশন থেকে কৃষ্ণমোহন স্টেশনের দূরত্ব উনত্রিশ কিলোমিটার। কৃষ্ণমোহন স্টেশনের কোড হল কে আর এক্স এম। স্টেশনটিতে মোট দুটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে দুটি। স্টেশনের ভিউটা জাস্ট দেখুন, কি দারুণ লাগছে দেখতে। এই স্টেশনের মধ্যেই তালগাছ। এই স্টেশনটি চালু হয় সেই ইংরেজদের সময়কালে আঠারোশো বিরাশি সালে, আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় দেশ স্বাধীনের পর উনিশশো পঁয়ষট্টি ছেষট্টি সালে। নামখানা স্টেশনের দিকে যেতে কৃষ্ণমোহন স্টেশনের পরবর্তী স্টেশন হলো ধপধপি। শিয়ালদাহ স্টেশনের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো শাসন রোড। কারা কারা প্রথমবার এই কৃষ্ণমোহন স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। টাটা।